বিসমিল্লাহির রহমানির রহিম। কালকে বিরিয়ানি রান্না করব, তাই আজকে মাংসটাকে সুন্দর করে চিকন করে ম্যারিনেট করে রাখিয়ে দিব। এতে করে আপনার মশলা ঢুকবে। প্রথম দিলাম হাতে বানানো মশলা, সুন্দর করে। এখানে আছে আদা রসুন বাটা, তারপরে দিব একটু কালার, মানে খেতে ভাত ইয়ার জন্য একটু মরিচের গুঁড়া ব্যবহার করলাম, কেন পোলট্রির মুরগি তো মরিচের গুঁড়াটা দিলে ভালো লাগে। লবণ, একটু ফুড কালার দিলাম, বাকিটা অপশনাল। একটু করে লেবু দিব। ক্যামেরাম্যান দেখাও, আচ্ছা ঘুরাই ঘুরাই দেখাও। এই যে ক্যামেরা ধরে রাখো, সুন্দর করে মাংসটা মেরিনেট করে ফেলাবো। আমি একদিন আগেই এরকম রাখি, এতে করে কি হয় তো। আর এই যে চিকেনগুলোর এইভাবে কাটি, এভাবে চিড়ে দিই, তাহলে মানে মাংসটা আলাদা হয় না, খুব সুন্দর একটা ইয়ে আসে। এই যে সুন্দর করে মশলা মাখিয়ে এখানে প্রায় পাঁচ কেজির কাছাকাছি চিকেন হবে। সুন্দর করে এদি একদিন আগে মানে ম্যারিনেট করে রাখলে কি মশলাটা সুন্দর হয়। এই দেখেন আমি সুন্দর করে আমার ঘরে যা মশলা আছে তা দিয়েই রেডি করতেছি। কালকে আল্লাহ বাসলে শুক্রবার। এই যে দেখেন রান আছে কয়টা, দেখেন একটা দুইটা, আর কো সবাই শুধু বলে রান খাবো রান খাবো, তো একটা মুরগির কয়টা রান হয় বলেন? এই তিনটাই আছে।
আচ্ছা, অনেক কথা বললাম। ও চারটা, এটার কাটা হয় নাই। শুনেন, অনেক কথা বললাম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া করি। আমার চ্যানেলটারে লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। ভালো লাগলে একটা কমেন্টস করবেন। এই তো, আল্লাহ হাফিজ।